আহ এবার দা কমপ্লিট আমাদের। হ্যাঁ, পান খাচ্ছি আর একটুখানি। শুনো কেমন লাগছে মিমিকে দেখ।
হ্যালো হ্যালো,
এটা বসেছে দেখো। আর আরেকজন নামবো কি এভাবে দিয়ে পড়ে যাও। আর একটু চলে নি,
আরেকটু জোরে দাও। হ্যাঁ হ্যাঁ,
আসতে পড়ে যাবি, বললাম পড়ে যাবি। এখন সেই মামিটা যেটা সকালবেলায় গেছিলাম সেই মামিটার বাড়ি যাবো। এখন সব মামিদের আমাদের পাশাপাশি। রিয়ান বুড়ি সাবধানে যেও। এই এটা জানিস আমার দিমুর ঘর ছিল, এটা আমার দিমু ঘর। এ তোরা এসেছিস কোথায় বলতো? এটা আমার মামার বাড়ি, আমার দিমু বাড়ি এসেছিস তোরা। এটা এটা একটা ভাই, হ্যাঁ তোমার ভাই।
আচ্ছা আমরা খেলি গা, চলো।
দিদিরা অ্যাট লাস্ট চলে। এদের শুনু চলে এসে লাইনে দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ ওটা পরে দেখতে পাবো। এক জোবাটা তোমাকে জাম্বি জাম্বি খেলছো। ইঙ্কি কই তুই? হ্যালো, চাপা টেপি খেলা শুরু করে দিয়েছে এখানে। টেপি চ, অন্য একটা মামার বাড়ি যাব। এখন সেই মামিটা যেটা সকালবেলায় গেছিলাম সেই মামিটার বাড়ি যাব। এখন সব মামিদের আমাদের পাশাপাশি কত মামি, ওই সব মামিদের এখন এসেছে যখন সব বাড়ি ঘুরতে ঘুরতে যাবে। কিন্তু আস্তে আস্তে করলে করবে হবে, আস্তে আস্তে। ওমা তাই তো, কি সুন্দর ফুল, তাই তো কেটে যাবে কি করতে শুরু করেছে। উরি বাবা, এখানে দোলনা আছে, কি সুন্দর দোলনাটা রে।
হবে না এখানে, কারণ
না নিতে এসেছি তোমাদের, চলো আমরা যাবো এবার।
কেন না হবে না। আর একটু চড়ি।
আর একটু চড়ে নি,
আর একটু চলে নি।
আর একটু জোরে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব মজা না? হ্যাঁ, এটা আমার মামার বাড়ি জানিস না?
এটা আমার
তোমার মামা দাদুর বাড়ি।
এই দেখো দাদা, এখানে এসে একটু আরেকটু জোর দাও তো।
কেন দাদাকে একটু দে তোরা।
না হ্যাঁ, এতটুকু ঠিক আছে। ওয়াও, কি মজা! এই দেখ, ভেতর থেকে ক্রিমি। হ্যাঁ।
ওই বাড়ি তো আছে ওর বাবা আদি বলছে, আমি বললাম আসবি দাঁড়াও।
এই আমাদের একটা দিলে নে, দিলে নে।
ওই দেখ, আমরা লাস্টে আসাতেও শপিং মলে ওরা কি করছে। একটা গাড়িতে এসে টিনু রানী ফরফরানি। এখন যাচ্ছি মাসিমণির বাড়ি। মাম ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, বড়দি ওইদিকে মাসিমণি, ওইদিকে দিদি আর পুচকি গুলো ওইদিকে। হায় ভগবান, দুজনারই হাত ধরতে হবে।
আমি করিয়ে দিলাম বল।
এ দেখ এদের স্টাইল দেখায় কি করছে। হ্যাঁ, আমার জন্য কেউ কিচ্ছু কিনে আনেনি, সব শুনুর জন্য। ওদিকে আমি ওই বুনবুড়ি মাসির বাড়ি, এদিক দিয়ে যেতে হয়। ইঙ্কি দিদি ইঙ্কি দিদি ইঙ্কি দিদি টাকাও
আমি না, আমার নাম হয়ে গেছে খুব সব জায়গায়। হুম, হ্যাঁ বলবি ও কেন এত সবসময় পেছনে থাকে রে ওদের সব জায়গায়।
বলছে আমার নাম। এটা মাসিমণির বাড়ি, একটা মামির বাড়ি আমার, আর এটা হচ্ছে মাসিমণির বাড়ি। মাসিমণি বিড়াল, এই সর্ষের ক্ষেত। এটা হচ্ছে একটা মামির বাড়ি, মানে মামুর বাড়ি। আমাদের মায়ের যেত তো অনেক দাদা আছে, আর নিজের বলতে দুটো মামুই ছিল, দুজনাই মারা গেছেন। এগুলো সব দেখতো তো মামা। হ্যালো, ওদের দেখ আর একজন আসতে পড়ে যাবি, বললাম পড়ে যাবি,
ও ক্যাবলা কোথায় গাড়ি দেয় এনে না, ও ধরো ধরো ধরো,
পড়ে যাবে আবার ধূপ করে।
এই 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 ঢপ পাস করে দেবো। গুগল এখনো আসতে পারেনি।
সর্ষের ক্ষেত, মামু বাড়ি।
তুই বেশি করে তুললে তো দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা করতে পারি।
না গুগল না, ওয়েস্ট করে না গুগল।
ভালো নেই।
আমি পালন করেছি, নিও না।
এত নেয় না বাবা, কত সর্ষের ক্ষেত।
আমি আরেকটা করে দেখাচ্ছি।
এই শুনো কেমন লাগছে মিমিকে দেখ।
হ্যালো হ্যালো,
আর তুলবো এটা, এ নাও। সে সাইকেল চালাতে শুরু করে দিয়েছে এসে। আর
কোন আনতে বলো।
এটা হচ্ছে সেই মাসিমণিটার বাড়ি।
আর এইটা রান্নাঘর করেছে সবাই।
সর্ষের ক্ষেত থেকে এসেছি আর মাথায় সর্ষের ফুল গুজবো না, তাই কখনো হয় বলো? চলো মাসিমণির থেকে বাড়ি চলে যাচ্ছি এখন। এখন একবারে খাওয়ার জায়গাটায় যাব। সাইকেল, সাইকেল বাড়িতে আছে না তোমার সাইকেল একটা বেটা? ছোট, আর এটা বড়। আচ্ছা, এখন যাচ্ছি খাওয়ার জায়গায়। শুনো, সাবধানে যেতে হয়। যাবে ক্যাম্প করতে, ক্যাম্প।
যাবি তো তুই?
তুইও যাবি?
না খাই খাই এমনি স্লিম হয়ে গেছে গায়ে দাও।
মুনিদির হাসিটা একবারে আমার বড় মামির মতো।
বিয়ের সময় বলে মোটা ছিল, এখন অনেক রোগা।
এদিকে খেলা শুরু হয়ে গেছে।
খেতে দাও না, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ,
পেয়েছে বড্ড খিদে, কিন্তু লাইন এতটাই যে জায়গা নেই। এখন একজন উঠবে, তারপর আমরা বসবো। খুব খিদে পেয়েছে ছেলে। এদিকে ফিশ খাবে না। ব্লগ করি তো ইউটিউবে পুরো। এখানে আছে খাবার জায়গা, লাইন লেগেছে। এই জায়গাটা আর এই সিটটা, এই দুটো সিট আমরা দখল করে রেখেছি, মানে দাঁড়িয়ে আছি। আমি এই জায়গাটায় বসলাম, দিদিরা ওই জায়গাটায়, ওখানে মাসিমণিরা বসলো। কমপ্লিট আমাদের। হ্যাঁ, পান খাচ্ছি, আর একটুখানি থেকেই বিকেল বিকেল বেরিয়ে পড়বো। আহ এবার দা টিনু, পান কেমন ছিল বাবু? অনেক দিন পর পান খেলাম।
চলছে আইসক্রিম টাইম। আমরা তিনজনে কর্নেটো দিয়েছিলাম অর্ডার, আর শুনু দিয়েছিল কর্নেটো খাবে না বলে এই ডাবের একটা ফ্লেভার, তো এটাই লাস্টে খেতে পারলো না, দিয়ে দিদির সঙ্গে অল্টারনেট করলো। এটা ভালো শুনু? হুম। আর এটা কেমন দিদি?
তলা কম না বিচ্ছিরি।
যাওয়ার সময় হয়ে গেল, দিদিরা আস এসেছে, এবার আমাদের নিয়ে চলে যাবে, আমরাও চলে যাব বাড়ি। যাওয়ার পালা, এবার ও করবে দেখ। লেখা পাবলিক ইনো কেউ শরীর ঠিক হয়নি এনার। আসি টাটা।
দাঁতগুলো কোথায় গেল? হ্যাঁ, এইবার চুলও তো নেই।
এ টাকু করেছে,
যা চুলও নাই, দাঁতও নেই। যা
বাড়ি যাওয়ার পালা।
এই সিধা যাইনি তো
এই ও টাক করেছে, টুপি খুলবে না। পিতাশ্রী আবার শ্বশুর বাড়ি পিতাশ্রী কবে আসবে তার ঠিক নেই। বলছিস
ধারে আরে এখানে বস।
ওই ধারে দে ওকে, হ্যাঁ ওই ধারে দে।
কমপ্লিট, মামার বাড়ির যাত্রা শেষ, সিদ্ধেশ্বরী বস্ত্রালয় মামার বাড়ির রাস্তা শেষ। আবার কবে আসবে? দিদি বসেছি পিছনে, সর্দি, মা, এই ব্যাটালিয়ান দুটো আর পাপা সামনে।
মানে টাটা তাহলে
দিদি চলে যাচ্ছে বড়দির গাড়ি করে, দিদি দিদিকে নামিয়ে দিয়ে আসতে যাচ্ছে। রিয়ান বুড়ি সাবধানে যেও,
ভালো করে পড়া করিস। হ্যাঁ
সাবধানে যেও, গাড়ি করে যাচ্ছে। হুম চলো, বাবা রিয়ান, লাভ you. দলটা খুব সুন্দর হয়েছে, মিমি পছন্দ করেছে দলটা।
বাবাই, তুমি এখানটায় ড্রয়িং করো, দিম্মো আসছে, দিম্মো এসে তোমাকে কি দেবে? বন্দুক দেবে। আমি ততক্ষণ ড্রেসটা চেঞ্জ করে নিই আর তোর মাকে একটা শাড়ি দিই।